চল বোন, ভাত খাবি। বলছি দিদি এত শিগগির আমি খাবো না। বলছি আর ভাগ্নে কই, ভাগ্নে দেখছি না যে। তুইও আছিস সবসময় ভাগ্নে ভাগ্নে করে বুঝিস, শোন মাথা তুলে নিছিস। বলছি দিদি তুমি এরকম চেতে যাচ্ছ কেন? শোন বোন, তোরে বলছি তুই বাড়ি চলে যা বুঝছিস, এখন মোটামুটি আমি পারবো সব একা একা কাজ বাজ করতে, আর তোর ভাগ্নেরও দেখার কোনো দরকার নেই। আইসিস ঘুরিসিস হয়ে গেছে, এখন বাড়ির দিকে যা। কেন দিদি তুমি আমায় তাড়িয়ে দিচ্ছ? না না, তুই এখন থাকতে পারে না, তোর মাথা পুরো খারাপ করে দেবে, পড়াশোনা গোল্লায় যাবি, সব কিছু শেষ হয়ে যাবে। এরকম বলছো কেন দিদি? না তোরে যা বলছি তাই কর, আজকের দিনটা থেকে কালকে সকালবেলা ব্যাগপত্র নিয়ে চলে যা। তুমি এইভাবে আমার তাড়াই দিচ্ছ? শোন, তুই এখানে থেকে যদি তোর মাথায় ব্রেন শর্ট হয়ে যায় তখন আমার কাকু কিরকম বকাঝকা করবে জানিস? আরে বাবা কিচ্ছু হবে না, তুমি খালি খালি টেনশন নিচ্ছ। আমি খালি খালি টেনশন নিচ্ছি না, তোর মতি গতি খারাপ বুঝতে পারিস? তুই সকালবেলায় বিদায় নে। ধুস, তুমি কি যে বলো, আমি এখানে আরো থাকবো কদিন। আসিস কেন কদিন পরে, এখন চলে যাই, তোর পক্ষে ভালো হবে, আমার পক্ষেও ভালো হবে। আমি জানি তুই মনের থেকে বলছো না, রাগ করে বলছো, আমি তার জন্য যাবো না। আরে বাবা তুই বোঝার চেষ্টা কর, হ্যাঁ ওই নাদনের পাল্লায় পড়লি তোর বিয়ে কোথায় না কোথায় দিয়ে দেবে তার ঠিক আছে। বলছি গিনি নাদন বাড়ি আইছে? সেই যে দুপুরবেলা বেরোইছে, এখন তার কোনো খবর নেই। তা কোথাও তুমি খোঁজ টোজ নাওনি? তোমার ছেলে কি হারাই যাওয়া জিনিস নাকি? হ্যাঁ কোথায় যাই গাপটি মারে পড়ে আছে তাই দেখো, কোথায় কোন প্ল্যানিং করছে কে জানে রে বাবা। ছেলে জন্ম দিয়ে এখন আমার নার্সিং তো আমি একটু শুতে পারি না। দেখো জিজু, দিদি কি বলছে, সকালবেলা আমার চলে যেতে বলছে। হেই শালিটা এতদিন পরে আইছে আর তুমি বাড়ি পাঠাই দিচ্ছ মানে? শোনো, আমার বোন এখন থাকবে না, তুমি আর তোমার ছেলে যা শুরু করিছো, আমার বোনটি কখন কার সাথে বিয়ে দিয়ে দেবা তার কোনো ঠিক নেই। আরে বাবা তোর কি মাথা খারাপ নাকি? হ্যাঁ সেই সময় আমি আর কি মারে বলেছি আমার বন্ধু খালি আছে তার সাথে একটু বিয়ে দিয়ে দেবো, হ্যাঁ সেটাই তোর মাথায় ঢুকিছে। না না বাবা আমি রিস্ক নিতে পারবো না, আমি বাড়িতে ডাকিছি, এখন যদি কোনো কিছু কম বেশি হয়ে যায় সারা জীবন কাকু আমার বকাঝকা করবে। সত্যি মানে আর কি বলবো, এতদিন ভাবতাম বউটা ক্যাবলা, আজকাল দেখি আমার থেকে বেশি বুদ্ধি হয়ে গেছে। বুদ্ধি আমার আগের থেকেই আছে বুঝতে পারিস, তা বলতে কাজে খাটাই না তাই। আরে বাবা তুমি একটু বোঝার চেষ্টা করো, শালিটা বাড়ি থাকলে পারে একটু ঝুমঝুম ঝুমঝুম করে, আর বাড়ি কেউ না থাকলে সারাক্ষণ তুমি একা একা তোমার মন খারাপ করে না? একদম ঠিক বলেছি জিজু, আমারও তো বাড়ি থই থই করানোর দরকার নেই, আমার মোটামুটি ব্লাড প্রেশার বাড়িয়ে গেছে। যেদিন তো তোমার ছেলে বলিছে আমার বিয়ে দিয়ে দেবে সেদিন তো আমার ব্রেন শর্ট হয়ে গেছে, আমি এখন ওদের বিদায় করতে পারলি বাঁচি। দেখেছো জিজু, দেখো দিদির কথা শোনো। আরে গিন্নি তুমি একটু বোঝার চেষ্টা করো। এই দেখো অত বোঝাবুঝি আমার দরকার নেই, সকালবেলা আমি বাড়ি পাঠাই দিচ্ছি, তারপরে যদি দরকার হয় তুমি ডাকিয়ে নিয়ে আসো। আমার কথা মতো নাইছে আমি এখন কোনো কেসের ভিতর ভাসতে চাচ্ছি না। ওরে বাবা তোমার তো বিশাল বুদ্ধি। তাই না দেখি এক শ্রাদ্ধ বাড়ি রান্না করতে গিয়ে অন্য একজন লবণ দেশে দোষ হয়েছে আমার, বেশি নুনি পোড়া হয়ে গেছে বুঝতে পারিস? সেখান থেকে মোটামুটি আমার কাজের ভিতরে আমি কারোরই আনতে চাই না। বলছি রান্নার সাথে এর কিসের সম্পর্ক? সম্পর্ক আছে, ও তুমি বুঝবা না। তুই শালা কি জ্বালায় যে পড়েছি আর কি বলবো। চল খেতে চল। যাও আমি আসি, তাড়াতাড়ি দেরি করবি না। ছেলে আর বরের তাল ভালো ঠেকছে না, কখন আমার বোনটি কোথায় বিয়ে দিয়ে দেবে বলা যায় না, তাড়াতাড়ি পার করে দিই। যেদিন থেকে ভাগ্নে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছে পড়াশোনা করে কোনো লাভ নেই, তখন থেকে আমার আর পড়তে ইচ্ছাই করে না। তাড়াতাড়ি আয় কিন্তু। আসছি দিদি, তুমি ভাত বাড়ো, আমি আসছি। সত্যবতী কে কে আমায় ডাকলো? এই যে আমি এদিকে।
কি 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 ব্যাপার তুমি এখানে? এই যে তোমার জন্য একটা এই চুড়িদার এনেছি। আমার জন্য চুড়িদার কেন? আরে বাবা, রাস্তা দিয়ে আসছিলাম তো একটা দোকানে দেখি ভালো ভালো চুড়িদার বিক্রি হচ্ছে, তাই ভাবলাম তোমার জন্য একটা নিয়ে যাই। হ্যাঁ, আমার জন্য কেন? এ কি দেখছি আমি? বৌমা ভালো আছো তো? দেখ দিদি, আমার জন্য চুড়িদার কিনে নিয়ে আসছে। যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আরে ফুটোদা তুমি এখানে? তোমার আমি সারা দেশ খুঁজে বেড়াচ্ছি। দেখিস তোমার দাদা কি কাণ্ডটা করেছে? কি করেছে? আমার বোনের জন্য চুড়িদার কিনে নিয়ে আসে। ও ফুটোদা সত্যি কথা? আরে হ্যাঁ ভাই, ওই বাজার থেকে আসছিলাম, তার দোকানে দেখি ভালো ভালো চুড়িদার বিক্রি করছে, তাই ঘপাত করে তো শালির জন্য একটা কিনে নিয়ে আসলাম। কই দাদা, আমার তো বিয়ে হয়েছে অনেকদিন হলো, আজ পর্যন্ত কোনোদিন তো একটা শাড়ি কিনে দাওনি। না মানে দিতাম তোমারও কিনে, কিন্তু ওই ঢ্যাবনা আছে তো, ওই ঢ্যাবনা ভালো বোঝে তো, তার জন্য আমি আর কিনিনি, তাই ভাবলাম তোমার বোনের জন্য এটা নিয়ে আসি। এটা কিন্তু একদম ভালো করনি দাদা। কেন বৌমা কি হয়েছে? আমার বোন দুদিন হলো আমাদের বাড়িতে আসছে, তার মধ্যেই তোমরা ওর পিছনে লাইন মারা শুরু করে দিয়েছো। কি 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 উল্টোপাল্টা কথা বলছো বৌমা? ঠিকই বলছি বন্ধু। হ্যাঁ তোর বউ দেখ কি বলছে। সত্যি ফুটুদা তুমি আর সময় পাও না, এমন সময় একটা কেমন কাজ করো না, আর কি বলবো, এমনিতে আমার বেশি কথা শুনতে হচ্ছে। মানে? আরে সকালে আমি একটু আর কি করে বলিস আমার শালিরি যে আমার ফুটোদারে বিয়ে করবা নাকি। এ মা, এসব কি কথা বলছিস? সব জানি, তোমরা তলে তলে সব এরকম শয়তানি করছো। দেখো আমি তোমার দাদা হিসাবে দেখি, আর তুমি আমারে এরকম ভাবলে। কেন করিস ফুটো, তোর আর বয়স নাই বিয়ে করার, আর মোটামুটি লাইন মারারও বয়স নাই, এখন কি করে নেপটাবি এই বিপদের থেকে? দাদা তুমি এরকম কাজটা করতে পারলে? আমার বোনের উপর তুমি লাইন মারতে পারলে? কে আছে কাকা? দেখ রে ভাইপো, মোচা কলে ফাঁসিয়ে গেছি তোর কথা শুনে। ওর কথা শুনে মানে? এই শালা ছেলের জন্য মরিছি রে আজকে। কে আছে মা? নাদন তুই দেখ, তুই আর তোর কাকা মিলে কি করছিস। কেন আমরা আবার কি করলাম? তুই আমার বোনকে কি কুমতলব দিছিস, এখন সারাক্ষণ বলছে বিয়ে করবো বিয়ে করবো। ও বাবা, হ্যাঁ এটা বিয়ে তো ভালো জিনিস, তাই বলে এই ফুটোদার সাথে? ফুটোদার বয়স দেখেছিস আর আমার বোনের বয়স দেখেছিস? আর বোন কেবল 16 কি 17, আর ওই ফুটোদার মানে 40-এর কাছাকাছি। আরে বৌমা তোমরা ভুল বুঝছো। ভুল বুঝার কি হলো, সকালবেলায় তো আমার স্বামী বলেছে যে ফুটোদার সাথে বিয়ের কথা, আর এখন মোটামুটি বিকাল হতি না হতি তুমি আমার বোনের জন্য জামা কাপড় কিনে নিয়ে এসো, মানে ব্যাপারটা কি? তোমরা কি পয়সা করে দিয়ে আমার বোনের মনটা জয় করতে চাচ্ছ নাকি? সেটা কোনোদিন হবে না, আমি বেঁচে থাকতে মনে রেখো। আরে বৌমা তুমি কিন্তু খালি খালি ভুল বুঝছো। নাদন তুই কিছু বল। আরে মা তুমি কি উল্টোপাল্টা কথা বলছো কাকারে? হ্যাঁ শোনে নাদন, আমার সবকিছু জানা আছে, তোর শয়তানি বুদ্ধি। দেখো মা, কাকা একদমই মাসির জন্য কিচ্ছু কিনতে চাচ্ছিল না, আমি বলেছি। কেন তুই কেন বলেছিস? তুমি তার বুঝবা কি, আমি যদি এখন মাসি বাড়ি যাই তো মাসি বাড়িতে আমার জামা কাপড় দেবে না? হ্যাঁ দেবে তো। তা মাসি আমাদের বাড়িতে ঘুরতে এসে তা মাসির জন্য জামা কাপড় কিনে দিতে হয় না? তোমাদের তো সে বুদ্ধি নেই, বাবা একটা কিনে নেই জামা কাপড়, তুমি একটা কেনো নি। তাই আমি বললাম ফুটো কাকা টাকা আছে নাকি, টাকা থাকলে চলো একটা আমার মাসির জন্য ড্রেস কিনে নিয়ে যাই, সেই কথা বলে ড্রেস কিনে নিয়ে এসেছি। আর তোমরা বাড়ি গিয়ে এরকম তামাশা শুরু করবা তা কোনদিন ভাবতেই পারিনি। ছি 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 ছি। ও মা কি বলছিস? ঠিকই বলছি বৌমা, শুধু শুধু আমার ভুল বুঝলে। গিন্নি তোমার বুদ্ধি হবে না কোনোদিন, খালি খালি ফুটো দ্বারা তুমি কি কথা বললে? হ্যাঁ হ্যাঁ আসলে দাদা আমি বুঝতে পারিনি, আমার মাথায় অন্য একটা টেনশন চলছিল তো, তার জন্য ভুল ভ্রান্তি কিছু হয়ে গেলে ক্ষমা করে দিও। না না ছাড়ো, আমারই ভুল, আমার রান্নাটা ঠিক হয়নি, ঢ্যাব না আনলে তাহলে ঠিক হতো। দেখিছো কাকা, তার জন্য কারোর উপকার করতে নাই, উপকার করলে পারে নিজেরই বাস ঢোকে, যেমন আমার বাবা তোমার বাস ঢুকাইছে। হ্যাঁ আমি আবার কি ঢুকালাম তোমাকে পরে বলছি। দেখো না তো উল্টো পাল্টা কথা বলে ঝগড়া বাঁধাবে না কিন্তু নিজেদের ভিতরে। মা তুমি কিন্তু কাজটা ভালো করোনি, কাকা তুমি এরকম একটা বাজে কথা বললে, ছি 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 ছি। বলছি ফুটোদা ক্ষমা করে দাও। না না, আমার কাছে ক্ষমা চেয়ে শুধু শুধু আমার লজ্জিত করো না, আমি ভালোভাবে আনিছিলাম। তাছাড়া এই মোটামুটি আমি সত্যবতীরই ওরকম চোখে দেখি না তো, ওরা আমি ভালো চোখে দেখি। ভুল হয়ে গেছে দাদা, ভুল হয়ে গেছে। আমার মাথায় না ওই নেদন সকালবেলাটা উল্টো পাল্টা বুদ্ধি ঢুকাই দিয়েছে, তার জন্য আমার সকালের মাথার ভিতরে কিরকম একটা মানে শয়তানি বুদ্ধি পাক খাচ্ছে। হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। না না ছাড়ো, যা হয়তো হয়ে গেছে, এখন বলে লাভ আছে? তা কি এই জামাটা নেবা নাকি দোকানে ফেরত দিয়ে আসবো? না না নেবে তো, নেবে তো, আমাদেরই তো কর্তব্য ছিল জামা কাপড় কিনে আনা, সেটা আপনি করেছেন, আর আপনার উপরই শুধু শুধু উল্টোপাল্টা কথা বললাম। তার জন্য বলে বুঝে শুনে কাজ করতে হয়, চটাৎ করে একটা বলে দিলাম, আগা নাই মাথা নাই। বলছি বাবা নেদন, তুই একটু তোর কাকারে বোঝাই বল। বোঝানোর কি আছে, তোমরা যা মোটামুটি শুরু করিস এবারই থাকাই যাবে না। হ্যাঁ ফুটোদা ভুল হয়ে গেছে বুঝছো, ক্ষমা করে দিও। না ভাই স্বাভাবিক কথা, আমি যে কাজটা আন্দাজে করেছি সেই কাজটা যে এত দূর ঘটনা ঘটবে আমি তো কোনদিন ভাবতেও পারিনি। ফুটোদা মাফ করে দাও ফুটোদা। আর ঠিক আছে, এসব ছাড়ো, তাহলে এই গিফটটা ধরো, নয়তো আমি চলে যাচ্ছি, ফেরত দিয়ে আসছি। না না তার কোনো দরকার নেই, দিন দিন আমি নিচ্ছি, খালি খালি আপনারে ভুল বুঝেছি। ও বাবা, এটা তো খুব সুন্দর জিনিস, নতুন উঠেছে লেটেস্ট চুড়িদার। কোনো লাভ নাই, দিয়ে লাভ নাই, শুধু বদনামই হবে। হে বাবা নাদন, শুধু শুধু রাগ করিস না, চল বাবা রান্না করেছি খেয়ে নে। আমি গোটা খাবো না, তুমি খাবার খাও, তুমি যেসব অপমান করেছো তারপর আর খাওয়া যায়? বাবা আমার ভুল হয়ে গেছে। ভুল ফুল মানি না, যেরকম কর্ম সেরকম ফল, আমরা ভাত টাত খাবো না কিচ্ছু। বলছি খুব সুন্দর হয়েছে, ক টাকা নিয়েছে? টাকার কথা ছাড়ো, তোমার পছন্দ হয়েছে কিনা সেটা বলো। হ্যাঁ খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। বৌমা বলছি কি তোমরা নাকি নেদনের উপর সবসময় চেঁচামেচি করো, মারার ধমকি দিচ্ছ? না না, এটা মিস্টেক হয়ে গেছিল তার জন্য, এখন সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখো যা বলার বেশি কথা আমারে বলো, আমার ভাই পরে কিছু বলো না, অসহায় মানুষ। হ্যাঁ হ্যাঁ বিরাট অসহায়। ঢ্যামনা তুই চুপ কর। তোমার জন্য তো চুপ আছি, না তো এতক্ষণ তাও টেনে ছেড়ে দিতাম। দেখিছো কাকা, দেখিছো কিরকম কথাবার্তা বলছে? না রে ভাই এরকম বলিস না, নাদন এমনি ভালো ছেলে, পড়াশোনা করতে চায় না, ফাজলামি করে, কিন্তু ওর মন মানসিকতা খুব ভালো। আয় বাবা চল ভাত খাবি। না না আমার আর খিদে নেই, তোমরা যে খাওয়ান খাওয়ালে আর খিদে লাগে। চল রে চল, নাদন এরকম করিস না, ফুটে চলো ভাত খেতে চলো। এই তো একটু পরে খাবো, হাত পা ধুয়ে নি তারপরে। হ্যাঁ আসো তাহলে, আমরা অপেক্ষা করছি। আচ্ছা হ্যাঁ আপনি চলেন খেতে চলেন। চলো ফুটোদা চলো, আজকে আমার বোন পনিরের তরকারি রান্না করেছে, খেয়ে বলবা কেমন হয়েছে। খেয়ে বলবা কেমন হয়েছে। হ্যাঁ, একটু আগে কচু খাওয়াইছো, আর এখন কি পনির কি স্বাদ লাগে? ওরকম বলিস না বাবা, ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল হয়, ক্ষমা করে দে। হয়তো ঠিক আছে, বিকেলে 2 প্লেট বিরিয়ানি আনো, তাতেই হবে না। না না আমি ভেবেছি বাড়ি রান্না করবো, সবাই মিলে খাবে, তাহলে তো ভালো হয়। আসো আসো সবাই খেতে আসো। কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, হা করে চলো। তুমি যাও আমি আসছি।
খুব সুন্দর হয়েছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না না ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার বয়স যদি কম হতো না, আর আপনার চুলগুলো যদি এরকম উড়নচণ্ডী না হতো না, সত্যি আপনাকে বিয়ে করতাম। ঠিক বলছো? একদম কনফার্ম। দেখেছো কাকা অনেক লাইনে এসে গেছে, কথাবার্তা বলো তুমি, বুঝছো? আমি পাশ করে একটু ভুট্টো খেতে স্বাদ দিয়ে আসি। আচ্ছা বলছি কি, তুমি কিছু মনে করো না, বুঝতে পেরেছো? আমি তোমার সম্পর্কে যেটা ভেবেছিলাম ভুল ছিল। আচ্ছা কোনো সমস্যা নেই। বলছি ফুটোদা চলো, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, কটা খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ ভাই যা, আমি আসছি। আচ্ছা বলছি ফুটোদার কোনো কুমতলব নেই তো? এতদিন জেল খাটার পরে কি আর এইসব হাবিজাবি কাজ করবে? চলো খাওয়া দাওয়া করে আসি। তোমরা খাও, আমি আসছি একটু পরে। আরে চলো না, কালকে আবার চলে যাওয়া বলে শুনলাম, চলো একসাথে খাওয়া দাওয়া করি। আচ্ছা চলো তাহলে, চলেন।
আর কিছু ভাল লাগে না, হাতে পয়সা কড়িও নাই যে একটু বাংলা খাবো। মনে হয় কি চুল্লুর প্যাকেট ধুয়ে ধুয়ে খাতি হবে। ধুর শালা, জামাইটা এরকম ভাবে ধোকা দেবে কোনদিন ভাবতে পারিনি। ও হ্যাঁ কাকা, বাড়ি আছো নাকি? পোড়া মুখও দেখতে পাচ্ছিস না, বাড়ি না থাকলে পারে মানুষ বসে থাকে নাকি? হ্যাঁ বলছি বিয়াই ভালো আছো? কচু পোড়া মুখ পোড়া বিয়াই বলিস কি করে? হ্যাঁ তোর বাড়ি মেয়েটা দিয়ে দুদিনও শান্তিতে থাকতে পারলো না। হ্যাঁ এখন আমাদের অবস্থা দেখো। ওরকম বলবেন না বিয়াই। বলছি কি আপনার মেয়ে বাড়িতে আছে? পোড়ামুখো মিনসে, আমার মেয়ে বাড়ি থাকবে কোথায়? জেলে আছে, জেলে। আরে কি বলছেন, আপনার মেয়ে তো ছাড়া পেয়েছে। এসব ফাজলামি কথা অন্য জায়গায় যায় বলবা, বুঝতে পারিস? এমনিতেই সংসারে এক টাকাও নেই, হ্যাঁ বউ নাই, আমি এখন কি করে রান্না করে খাবো? হ্যাঁ লোকের বাড়ি ভিক্ষে চেয়ে চেয়ে খাই, এ বাড়ির একটু জোন খাটি, ও বাড়ির একটু জোন খাটি দুবেলা খাওয়ার জন্য, শুধুমাত্র তোমার জন্য। কেন আমি কি করেছি? কি করিস? হ্যাঁ ছেলেটার যদি বিষয় সম্পত্তি দিতে তাহলে আজকে আমার মেয়ে সুখী থাকতো, আমি একটু সুখী থাকতাম, মাঝে মাঝে তোমার বাড়ি যেতে পারতাম, হ্যাঁ ভালো মন্দ দুমুঠো খাতি পারতাম। আর আজকে আমার এমন অবস্থা হয়েছে তোমার বাড়ি বিয়ে দিয়ে, শুধুমাত্র তোমার জন্যই। কি বলছেন? ঠিকই বলছি, মাথা খারাপ করো না, এখান থেকে বিদায় নাও, বুঝতে পারিস? আর আমার মেয়ের যদি কিছু হয় না তোমার ছাড়বো না বলে দিচ্ছি। ও বাবা, আমি আবার আপনার মেয়ে কি করলাম? তুমি যত নষ্টের গোড়া, বুঝতে পারিস? মানুষ পয়সা করে ইনকাম করে কিসের জন্য? তাদের ছেলে বৌমা নাতিপুতির জন্যই। হ্যাঁ আর তুমি বুড়ো সানাই সব কিছু একদম ওই তফিলির ভিতরে সান্দায় রাখবা। হ্যাঁ এসব কি উল্টোপাল্টা কথা বলছেন? সত্যি কথা বললে এখন উল্টোপাল্টা কথা। হ্যাঁ মাথা গরম করি না, বুঝতে পারিস? আশেপাশে গু পালি মুখি একদম আজিয়ে দেবা নিয়ে পালাও। বাবারে বাবা, বুড়ো তো পুরো ফুল ফর্মে আছে। হ্যাঁ সত্যি কেন মুখে গু আজিয়ে দেয়, তারপর কি করবানি? যাই দেখি বাড়ির দিকে যাই, ছেলেরা বাড়ি আইসে নাকি। দেখি মেয়েটার খবর নিয়ে দেখি, সত্যি যদি জেলেতে বেরোয় থাকে তাহলে তো মনে হয় কপাল খুলিছে। এই শালা হারামজাদারে যদি কোনদিন চান্স পাই না, এমন শাস্তি দেবো না সারা জীবন মনে থাকবে। আমার জীবনটা শালা নরক বানাইছে এই বুড়ো হারামি। মানুষ কিপটে কিপটে হয়, এর মতন হাড় কিপটে আমি জীবন দেখিনি।
বলছি ভাই আসতে কোনো সমস্যা হয়নি তো? মাথা খারাপ, লাল ব্যাটারির সাথে কোনো সমস্যা হয়? তা বলছি বাড়ির থেকে এই শহর অব্দি খালি গায়ে চলে আসিস? ও ঘোড়া যা গরম পড়েছে, গেঞ্জিটা গায়ে দিছিলাম, ঘামিয়ে সামিয়ে যাচ্ছিলাম, ট্রেনের ভিতরে ঝাপাত করে খুলে ব্যাগের ভিতর কপাত করে ভরে ফেলাইছি। তা বলছি পাদুদা তোমার মনটা কি খারাপ নাকি? হ্যাঁ না রে ভাই ঠিক আছে। না না বললি হবে না, তোমার চোখের দিকে তাকায় মনে হচ্ছে তুমি কান্না করিছো রাত্রির বেলায়। হ্যাঁ সেসব কি বলছিস, সত্যি করে বলো।
আরে বাবা না রে না, তুমি ঘপাত করে আমার ডাক দিলে আমি ঝপাত করে চলে আইছি, কোনো কিছু জিজ্ঞেস না করে। বলেছি কি কোনো ঝামেলা হয়েছে নাকি এখানে? না রে ভাই, আমার একা একা ভাল লাগছিল না, তাই তোরে ডেকে নিয়েছি। তোমার সাথে কেউ যদি কোনো ফাজলামি করে তুমি খালি বলো, একদম ক্যামড়ে লেবো। তোর এই কথা শোনার জন্য না আমার পরানটা ছটপট ছটপট করে। মন আমার যতই খারাপ থাকুক না কেন জানিস, তোর এই কথা শুনলে পরে আমার মন প্রাণ সব কিছু একদম ঠিক হয়ে যায়। তুমি সত্যি করে বলো, তোমার সাথে কেউ বেইমানি করেনি তো? আর তোমার সাথে কেউ যদি চিটিংবাজি করে তুমি খালি বলো একবার, এমন জায়গা ক্যামড়ে দেবো না সারা জীবন মনে থাকবে। হাসছো কেন? সত্যি করে বলো। আরে ভাই না রে না, সেমন কিছু না। তুমি মিথ্যে কথা বলবা না, তোমার মন খারাপ থাকলে আমার মনও খারাপ হয়ে যায়, বুঝতে পারিছো? আমার পরানটা দুদিন ধরে ধকপক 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 করছে, এমন মনে হচ্ছে কি ওই করোনার ইঞ্জেকশন নিয়ে যেরকম ধকপক ধকপক করছিল সেরকম হচ্ছে, তাই নাকি? আরে বাবা তুমি থাকতে পারো শহরে আর আমি থাকতে পারি গ্রামে, কিন্তু তোমার আর আমার পুরো একদম মনের মিলন, সেই রকম মিলন। তোমার এখানে যদি এই পিঁপড়ে কামড়ায় আমার তাহলে ব্যথা হয়, বুঝতে পারিস? তাহলে তোমার আর আমার কিরকম কানেকশন হয়েছে। হয়েছে, চল রুমের ভিতরে চল। না না আমি যাবো না, যতক্ষণ তুমি সত্যি কথা না বলবো ততক্ষণ আমি যাবো না। কি আর বলবো ভাই তোরে, মনে অনেক দুঃখ, কিন্তু কি করবো কিচ্ছু ভাল লাগছে না। আরে কি আছে তুমি খালি খুলে বলো, একদম ক্যামড়ে নেবো। পরি ভাই আমারে ছেড়ে দিয়ে অন্য একজনের সাথে প্রেম প্রীত করছে, বিয়ে করবে সেখানে। কি বলছো? ওই মেয়ের এত বড় সাহস? বিপদের মুখে তো তুমি বাঁচাইছো, সবকিছু তুমি করিছো, এই কলেজে ভর্তি করার মোটামুটি পিছনে সবকিছু দায়িত্ব তোমার, হ্যাঁ সবকিছু তুমি করিছো। এখন তোমার ছেড়ে দিয়ে অন্য ছেলের বিয়ে করবে, আমি কোনোদিন হতে দেবো না। হ্যাঁ আমার তো চেনেন, আমার নাম লাল ব্যাটারি, হ্যাঁ, যেখানে সেখানে চার্জিং করে দেবো। না রে ভাই না, ও যেখানে সুখে থাকে ভালো থাকুক, তাই করুক। মানে ঘপাত করে এরকম জিনিস হলো আমি বুঝলাম না কিছু। আরে লাল তখনই বলছিল দেখলি না ওর বাড়ির থেকে যে এখন বিয়ে করে নিতি, তা এখন কি বিয়ে করা সম্ভব বল ভাই? এখন পড়াশোনা করছি, একটু ভালো রেজাল্ট করছি, এখানে মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে, হ্যাঁ আপাতত মোটামুটি আমি ফার্স্ট আছি, বুঝতে পারিস? এই সময় যদি বিয়ে থা করি তাহলে কি পড়ার দিকে মনোযোগ আসবে? আরে না না, এখন বিয়ে করে কি মরবা নাকি? হ্যাঁ এই এমনিতে ভালো ভালো মানুষ বিয়ে করে কান্দে দিচ্ছে, আর তুমি এই বয়সে বিয়ে করলে তোমার তো হাতে হেরিকেন ধরে যাবে। সেই সব কথা ভেবেই তো বলেছি এখন 2-4-5 বছর লাগবে, আর ওর বয়সই বা কত? আরে ওইসব কথা ছাড়ো তো, মেয়ের বাপ মোটামুটি বিদায় করতে পারলেই বাঁচে, বোঝো না? ওসব কথা ছাড় ভাই। তারপরেও মোটামুটি এখানে আসার পরে একবার সরি বলেছি, আমার কোনো কথায় রাজি না, এখন ওই ছেলের সাথে বিয়ে করবে। বলছি ছেলেটার বাড়ি কোথায়? হ্যাঁ আর ও মালটা কি তোমার তো ট্যালেন্ট বেশি? আমার তো মনে হয় না পৃথিবীর বুকে তোমার তো ট্যালেন্ট ছেলে আর কোথাও আছে। আরে ভাই ও সব কথা ছাড়, এই কলেজের প্রফেসরের ছেলে, তাহলে মনে হয় ওখানে মাল করি দেখে ওখানে সেটিং করিছে, কে জানে ভাই। বলছি কি আমি তো ওই পরির সাথে কথা বলে দেখবো নাকি? না না তোর ভাই কিচ্ছু করার দরকার নেই, আমার এখানে মন মানসিকতা খারাপ, তাই তোর জন্য এখানে একটা চাকরির ব্যবস্থা করেছি, আর তুই আমার সাথে থাকবি, একটু মন মানসিকতা ভালো হবে, বুঝতে পারছিস? কারণ কি পড়াশোনা ঠিকঠাক না করতে পারলি জীবন পুরো অন্ধকার। আর বলছি ওই ন্যাদনের কি খবর? আর বলিও না, সে ন্যাদন তো ন্যাদন না, গুগলের মতন পুরো গ্রাম গ্রাম সব চালিয়ে খাচ্ছে। মানে? আর বলিও না সে কি কাণ্ড মান্ড করছে, এখন ওই ফুটো কাকার পিছনে লাগিয়েছে, ফুটো কাকারে বিয়ে দেবে। বলিস কি? হ্যাঁ ও মাল যেরকম সেরকম মাল না, তুমি যদি নর্থ হও ও তাহলে সাউথ, বুঝতে পারিছো? মালটার মাথায় বিশাল বুদ্ধি, কিন্তু আকাজে কুকাজে লাগায়। ও যদি পড়াশোনার পিছনে লাগাতো না ভালো রেজাল্ট করতো। তোর স্কুল ভর্তি করেনি? ও ঘোড়া স্কুল যায় নাকি, সারা দেশের আকাশ কুকাজ করে বেড়ায়। ও সে পড়াশোনার ভিতর নাই, বলে দেশে আমি কোনোদিন পড়াশোনা করবো না, আগে থেকে এগ্রিমেন্ট করে ফেলাইছে। কি বলছিস?
আরে হ্যাঁ, ওই ঢ্যামনা কাকা শালি, হ্যাঁ সে ভালো পড়াশোনা ছিল, তার মাথায় কি কুবুদ্ধি দিয়েছে, এখন সে পড়াশোনা ছাড়িয়ে দিয়ে এখন বিয়ের পিছনে লাগিছে। কি বলছিস? আর বলো না পাদুদা, তোমার ভাই তো না মনে হয় কি একটা ওই হ্যাকসো ব্লেড আসতেও কাটে জাতীয় কাটে, কি জিনিস যার যে ওর পাল্লায় না পড়েছে সে জানে না। হয়েছে হয়েছে ভাই, চল এখন রুমের দিক চল। না না বলছি এই তোমার এই স্যারের সাথে একটু দেখা করো, স্যারের জন্য এই মন্ড মিঠাই আনিছি। উরি বাবা, মন্ড মিঠাই কোথাতে পালি? আরে আসার সময় যে ট্রেনের ভিতরে জয়নগরের মহা বেশি ছিল, পশ করে 20 টাকা এক প্যাকেট কিনে ফেলাইছি। যতই হোক স্যার আমার একটা চাকরির ব্যবস্থা করেছে, এখন একটু মন্ড মিঠাই না খালি হয়? তা আমার জন্য আনিসনি? আরে ওইসব ট্রেনের মাল সেরকম ভালো না, বুঝতে পারিস? খালি পারে পেটে একটা কামড়ও দিতে পারে, খালি খাইয়ে না একটা ওই একসাথে বার করে দিবানি বুঝছো, ওখান থেকে ঝাপাত করে একটা উঠে নিয়ে কপাত করে গালের ভিতর ঢোকাই দিও। হয়েছে হয়েছে চল, স্যারের সাথে তো দেখা করাই দিচ্ছি, তারপরে রুমের ভিতরে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করলেই হবে না। আরে চলো, তোমার হোস্টেল পুরো কাঁপাই দেবো, দেখো লাল ব্যাটারির খেলা। চল ভাই চল, কিন্তু একটা কথা মনে রাখিস, কেউ যেন তোর নামে কমপ্লেন না করে, ঠিক আছে? আরে তুমি অনেক টেনশন করো না, লাল চালের লতায় পাতায় আমার সাথে ফাজলামি, পাদুদার সাথে ইয়ার কি একদম ক্যামড়ে লেবো। বলছি ভাই, এই ক্যামড়ে লেবো কোথার থেকে শিখেছিস? আরে ট্রেনের ভিতরে আসার সময় দুজনের ঝগড়া হচ্ছিল, তো একজন বলছিল কি ক্যামড়ে লেবো, তাই শুনে আমার বিশাল হাসি লাগিছে, তাই আমি ভাবছি এই ডায়লগটা আমিও কপি করিনি, এখনো কথায় কথায় আমিও বলবো ক্যামড়ে লেবো। সত্যি তুইও আছিস। চলো চলো চল। বলছি স্যার, এটা আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, এর আগেও তো একবার এসেছিল। নমস্কার বিআই মশাই। নমস্কার। বলছি কি আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো। আমারও খুব ভালো লাগলো, কিন্তু আমার একটা প্রশ্ন ছিল। বলেন বিআই। বলছি মেয়েটাকে আর ক বছর পরে বিয়ে দিলে হতো না? হতো তো, কিন্তু ভীষণ সমস্যা বুঝেছো, মেয়ে নিয়ে বাড়ি রাখা যাচ্ছে না, যেই যাচ্ছে সেই এমনি ওই এমএলএর বউ মানে মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে মোটামুটি ওনার ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য। এখন মোটামুটি পরিস্থিতি ভালো, তাই ভাবছি এই সময় বিয়ে দিয়ে দেয় ভালো হবে। হ্যাঁ মেয়ে তো দেখতে ভালো, কিন্তু ওই একটা সমস্যা, কি আর করা যাবে। আমার ছেলেও উঠে পড়ে লেগেছে, আমার গিন্নিও উঠে পড়ে লেগেছে, এখন মোটামুটি বিয়ে না দিয়ে আর কোনো রাস্তাই নেই। আর বিয়ে একটা খুব ভালো জিনিস, সময় মতন দিলি পারে সব ঠিকঠাক চলে। এই বয়সে বিয়ে দিলি পারে এরা খুব সুখে সংসার করবে। কে জানে।
না না বাবা ঠিকই বলেছে, হ্যাঁ এখন বিয়ে দিলে সুখে সংসার হবে।
তুমি এখন একটু চুপ থাকো বুঝেছো?
আচ্ছা বাবা।
তাহলে এক কাজ করেন, বাড়িতে যান বুঝেছেন, আমার এখানে একটা ছোট্ট করে মিটিং আছে, মিটিংটা সেরে আমি আসছি। বলছি না বিয়াই, আজকে চলে যাব। না না সেটা বললে তো হয় না, গিন্নি তোমাকে ডেকেছে, সবাই মিলে ওখানে অপেক্ষা করো, আমি ঘন্টাখানেক পরে আসছি। এত করে যখন বলছেন কি আর করব।
ঠিক আছে স্যার, আসি তাহলে। চলো পড়ি। তোমার বাবা মানে শ্বশুরমশাই এত শিগগিরই মেনে নেবে আমি কোনদিন ভাবতে পারিনি। আমার বাবা আমার মারে খুব ভয় পায়, তাই মা যা বলে তাই শোনে বাবা, বুঝতে পেরেছো? ও তাই বুঝি। চলো চলো তাড়াতাড়ি চলো, আজকে শ্বশুরমশাই বাড়িতে এসে ভালো মন্দ রান্না করতে হবে, চলো চলো।
বলছি কি তাহলে আসি। বলছি পাদুর ডিপার্টমেন্ট কি আলাদা না আপনারই ডিপার্টমেন্ট? না না আমারই ডিপার্টমেন্টের ভিতরে পড়ে। বলছি ওর থেকে একটু সাবধান, হ্যাঁ? ছেলেটা খুবই দুরন্ত এবং চতুর। দুরন্ত চতুর হলে কি হবে, পড়াশোনা একদম টকাটক। সে তো আমি জানি ওর ট্যালেন্টের কথা, কিন্তু বুঝতে পেরেছো আমার মেয়ের সঙ্গে আগে প্রেম ভালোবাসা ছিল তো, ও আবার কোনো শয়তানি বুদ্ধি না করে। না না ও সব কিচ্ছু করবে না, পাদু ভালো ছেলে, ওর মতন বুদ্ধিমান ছেলে হয় না। হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু কখন কি করে বসে বলা যায় না তো, তারপরে আপনার শুধু শুধু বদনাম হয়ে গেলে একটা ঝামেলা না। মানে কি বলতে চাইছেন? এই যে আপনার ছেলের সাথে আমার বিয়ের বিয়ে হচ্ছে তো, এখন রাগের বশত রাগের মাথায় যদি আপনার নামে কোনো একটা বদনাম দেয় তাহলে একটা সমস্যা হবে না? আরে না বিয়াই না, সেরকম কিছু হবে না, ও ছেলে ভালো ছেলে, আমার জানা আছে। মানে আমি যে কথাটা জানি সে কথাটা আপনাকে জানিয়ে রাখলাম। ও নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি বাড়িতে গিয়ে আরাম করেন, আমি আসছি। হ্যাঁ আচ্ছা।
বাবা আমরা বাইরে দাঁড়িয়েছি, আসো।
আসি মা আসি। ঠিক আছে। আচ্ছা। বললি হবে না, বিয়ের আর্থিক অবস্থা খুবই ভালো, কিন্তু পাদুর উপর ভরসা নেই, মালটা কখন কি করে কে জানে।
স্যার ভালো আছেন?
হুম। আরে পাদু আসো আসো, বলো পাদু।
বলছি স্যার গ্রাম থেকে আমার বন্ধুকে ডেকে এনেছি, আপনি যদি বলেন তাহলে ভিতরে ডাকি।
হ্যাঁ হ্যাঁ ডাকো ডাকো, বাইরে রেখেছো কেন?
লাল ভিতরে আয় লাল। এই বাস কি বড় অফিস রে।
আরে বাবা, তোমার বন্ধুর তো সেই দেখতি।
স্যার ভালো আছেন?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
কেরোসিন তেলের মতন আছি স্যার।
কেরোসিন তেলের মতন মানে বুঝলাম না।
ওই স্যার আমার কোনো সময় জং ধরে না তো, তাই এই কেরোসিনের মতনই আছি।
ও তাই, তোমার কথা তো খুব মজাদার কথা।
বলছি স্যার আপনি এসে গেছে, এখন থেকে কোনো টেনশন নেই, 24 ঘন্টা স্যার আপনার পাশে আমি থাকবো। কখন চা লাগবে, বিস্কুট লাগবে, কোথায় কি করতে হবে সব কিছুতে আমি রেডি।
বাবা বাহ, খুব ভালো তো তুমি।
বলছি আমার বন্ধু খুবই ভালো স্যার। বলছি কি ও আমার রুমটা একটু থাকবে কিন্তু স্যার।
আরে কোনো সমস্যা নেই।
বলছি স্যার নিজের মনে করে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি একটু আগে যে ঘরের থেকে বেরোলো বয়স্ক মতন একটা বুড়ো মতন টাকলা মতন মানুষ, হ্যাঁ মানুষটা কিন্তু সেরকম সুবিধার না।
ওটা আমার বিয়াই।
ও বিয়াই হোক আর যা হোক, ও জাত কেউ তো সময় পেলি পারি ছবল দেয় কিন্তু স্যার, একটু মনে রাখবেন।
কি বলছো?
না না স্যার ওর কথা কিছু মনে করবেন না, ওইসব উল্টোপাল্টা কথা বলে। দেখেন স্যার আগে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ছোট্ট একটু ভুল বোঝাবুঝির কারণে এখন দেখা হলো তা কথাই বললো না। বললাম স্যার ভালো আছো, মনে হয় কি আমার চেনেই না, নয়তো আমার করোনা ভাইরাস হয়েছে, আমার থেকে 10 হাত দূর দিয়ে ঘুরে গেল।
বলছি সত্যি লাল, তোমার কথা শুনে না আমার খুব হাসি পাচ্ছে, খুব ভালো লাগছে।
বলছি কি স্যার টেনশন করবেন না, লাল আপনার সারাক্ষণ সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করবে।
আচ্ছা, অনেক দূর থেকে এসছো তো, হাত পা ধুয়ে ঠিক খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ, ক্যান্টিনে আমি বলে দিয়েছি, তোমারও খাওয়া দাওয়া ফ্রি।
বলছি স্যার যত খাবো তত ফ্রি তো?
হ্যাঁ বাবা।
বলছি স্যার আপনার জন্য একটু জয়নগরের মহা আনিছি, আনিয়ে দেবো স্যার?
আমি এক কাজ করবো, ওই বাড়ি যাওয়ার সময় তোমার কাছ থেকে নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা স্যার। স্যার তাহলে এখন আমরা আসি।
আচ্ছা।
চল ভাই। বলছি পাদুদা ওই মালটা এখানে আইছে, ও নির্ঘাত কোনো কুমতলব আছে। ও কুমতলব থাকুক যা থাকুক, ওটা আমাদের দেখার দরকার নেই। আমার এখন খালি একটাই টার্গেট, পড়াশোনা করা ভালো করে, একদম ভালো একটা চাকরির দরকার। আরে চাকরি তো তোমার জন্য সবসময় রেডি। নারকেল বেগম ম্যাডাম কি মোটামুটি কম চাকরি দিচ্ছে নাকি তোমারে? না রে ভাই, বড় হয়ে আমি সায়েন্টিস্ট হবো, সায়েন্টিস্ট। সায়েন্টিস্ট তো তুমি এখন থেকেই। হয়েছে হয়েছে, চল খাওয়া দাওয়া করে নিবি।
ছেলেটা খুবই রসিক, কথা শুনে খুবই হাসি পেল। যাই ছোট্ট মিটিংটা সেরে আবার বাড়ি যেতে হবে, বিআই আসছে বাড়ি। আর ছেলেটা আবার বলে গেল বিআই নাকি সেরকম আবার সুবিধার লোক না, একটু বুঝে শুনে কাজ করতে হবে। বউটার জন্যই এই বিয়েতে রাজি হলাম, নয়তো এখনো ছেলের বিয়ে দেওয়ার বয়স হয়নি। যাই হবে আর কি করা যাবে।
স্যার আবার কোথায় গেল? স্যারের কাছে একটা কথা শুনবো, মিটিংয়ে গেছে মানে, থাক পরে বলবানি। বন্ধুরা আমি চলে আইছি পাদুদার কলেজে। এবার দেখ মা লাল ব্যাটারির খেলা কিরকম। তার দেরি কিসের, তাড়াতাড়ি খেলা শুরু হয়ে যাবে। আর যারা যারা ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করনি তাদের কেতা ভরা ভালোবাসা। লা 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 লা।